আমারও বৃষ্টি তোমারই জন্য নামে, ছাতা উড়ে গেছে বর্ষাতে গায়ে নেই, ভিজে সব সব ছোট্ট একটা খামে, গোটা রেড রোড লিখে দেব তোমাকে। চিরকালীন এই ভালোবাসা আর মেঘ বয়ে নিয়ে যায় বর্ষার প্রিয় চিঠি। ভুলে গেছো সব বাতাসের উদ্বেগ, হাতের লেখাটা মনে রেখো লক্ষ্মীটি। এ গান আমার শ্রাবণে শ্রাবণে ফেরে, আষাঢ়ে গল্পে সাক্ষী তো ছিল সে। আমরা গিয়েছি সময়ের কাছে হেরে, শুধু বৃষ্টির কোনো বিকল্প নেই। কালো করে ফের এসেছে আকাশ আজ, চোখের সামনে ঝাপসা হচ্ছে দিক। ভালোবাসাদের দেখা হয়ে যাওয়া কাজ, আবার কোথাও আমরা ভিজব ঠিক। ভালোবাসাদের দেখা হয়ে যাওয়া কাজ, আবার কোথাও আমরা ভিজব ঠিক।